বাইতুল্লায় গানের আওয়াজ ভেসে আসে, রাসূলের রওজার সামনে বাদ্যের আওয়াজ চলে আসে, ব্যাখ্যায় আসতেছে। আল্লাহর ঘর, বাংলার জমিনে যত মসজিদ, এই মসজিদের মধ্যে অনেক সময় গানের আওয়াজ বেজে ওঠে। কি ভাই, আজ থেকে 30 বছর, 40 বছর আগে কল্পনা করা গেছে? বলেন। হ্যাঁ, এই জন্য ইবলিস সব সময় গুনাটারে শেকেল সুরত করে এমন ভাবে মুসলমানদের সামনে উপস্থাপনা করে দেয়, মুসলমান এটা এখন গুনাহ মনে করে না। একটা সময় ছিল সারা বাংলাদেশের কোন ইমাম খতিবের ঘরে যদি টেলিভিশন থাকতো, যুদ্ধ শুরু হয়ে যেত, নারায়ে তাকবীর। কি শুরু হইতো কি হইতো না? শুরু হইয়া যেত না। মানে টেলিভিশনের চাইতে বাবাটা লইয়া ইমাম, খতিব, মুয়াজ্জিন মেহরাব পর্যন্ত চলে আসে, মেহরাবে বইসা টিপাটিপি করে, তারপরে মুসল্লিদের কোনো বদ ধারণা জন্মায় না। হুজুর তো স্মার্ট আইফোন ব্যবহার করে, আমাদের খতিব সাহেব তো স্মার্ট আইফোন ব্যবহার করে, মুয়াজ্জিন সাহেব তো মানে আরো স্মার্ট, ডাবল আইফোন ব্যবহার করে। এখন এটা গর্ব করে। ইমান যে কোন কারে গিয়া উঠতেছে এটার খবর নাই ভাই, কথা বাস্তব না বাস্তব? এই জন্য গান শোনা কবিরা গুনাহ। এই গান এমন জায়গার মধ্যে এখন বেজে ওঠে, যুগের পরিবর্তনের কারণে এমন লোকদের কাছে গানের উপকরণ, তার প্রতি মানুষের বদ জন দাঁড়ায় না, বদ ধারণা জন্মায় না, আইকন মনে করা হয়, মডেল মনে করা হয়, অথচ ভিতরটা গুনাহ দিয়া শেষ হয়ে যাইতেছে। কথা বাস্তব না বাস্তব? বরং যে সমস্ত ইমাম খতিব স্মার্ট না, এদের চাকরিও থাকে না সময়ের পরিবর্তনের কারণে। আচ্ছা, আজ থেকে 20-30 বছর আগে যদি আপনাদের কোন ইমাম খতিবের ঘরে টেলিভিশন থাকে, এর পিছনে নামাজ পড়তেন? বলেন, কথা বলেন, নামাজ পড়তেন? স্লোগান শুরু হয়ে যেত, আর ইমাম সাহেব টেলিভিশন নিয়ে করছে, মানে একটা লম্বা মিছিল বের করে আজকে গ্রাম থেকে জুতা, মালা, চুল কাইটটা গ্রাম থেকে বিদায় করতে হবে। কিন্তু যুগের পরিবর্তনের কারণে, আল্লাহ হেফাজত করুন, এমন এমন গুনাহ এমন এমন লোকদের দ্বারা হইতেছে কল্পনাতীত। কারণ ওই যে শয়তান এটারে শেকেল সুরত চেঞ্জ করে দিয়েছে। ইয়াহুদি খ্রিস্টানেরা আমাদের হাতে যা দেওয়ার দিয়া সব চেঞ্জ করে দিছে।